হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করব basanti pulao আর ঝাল ঝাল চিকেনের রেসিপি। খুব কম সময়ের মধ্যে আমি কিভাবে প্রেসার কুকারে basanti pulao বানিয়ে থাকি সেটাই আজকে আপনাদের করে দেখাবো। রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন রেসিপির দিকে যাওয়া যাক। আমি এখানে পাঁচশো গ্রাম মতো চিকেন ধুয়ে নিয়েছি। বাড়িতে টক দই পেতে রেখেছিলাম, সেখান থেকেই দু চামচ মতো টক দই দিয়ে দিলাম। আর দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, কিছুটা জিরে গুঁড়ো, কিছুটা ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য পরিমাণ লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেবো এক চামচ মতো আদা রসুন বাটা আর সর্ষের তেল। মাংসের সাথে সমস্ত উপকরণগুলো মাখিয়ে আমি প্রায় তিরিশ মিনিটের জন্য এটাকে সাইডে রেখে দিলাম। অন্য একটি পাত্রে আমি এখানে দু কাপ গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। চালটা ভালোভাবে ধুয়ে নেব এবং কিছুটা পরিমাণ জল, এই দেখুন এতটা আমি রেখে দিলাম যাতে এই জলের মধ্যে চালটা কিছুক্ষণ ভিজে থাকতে পারে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম বড় চামচের এক চামচ ঘি আর বেশ অনেকটা পরিমাণ প্রায় এক চামচের মতো দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। দুটো উপকরণ চালের সাথে এভাবে মেখে প্রায় পনেরো মিনিটের জন্য রেখে দেবো। কড়া গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম ঘি। এই ঘিয়ের মধ্যে আমি প্রায় পনেরো থেকে ষোলোটা কাজু নিয়ে এভাবে মাঝখান থেকে ভেঙে নিয়ে লাল লাল করে ভেজে নেব। কাজুটা আমি জলে ভিজিয়ে রাখিনি, কাঁচা কাজুটাই এভাবে ভেজে তুলে নিচ্ছি। কড়াই সামান্য সাদা তেল দিয়ে দিলাম। এরপর এর মধ্যে বেশ কিছুটা পরিমাণ ঘি দিয়ে দিলাম। ঘি গরম হয়ে গেলে এর মধ্যে কিছু গোটা মশলা দেব। দিয়ে দেব দুটো বড় তেজপাতা, এখানে ছিঁড়ে নিয়েছি। দিয়ে দেব দারচিনি, দিয়ে দিলাম সাত থেকে আটটা লবঙ্গ, নিলাম তিন থেকে চারটে এলাচ, তার ভেতরের বীজগুলো নিয়েছি, দিলাম একটা বড় এলাচ, আর দিয়ে দেবো সামান্য পরিমাণ জয়িত্রী। মশলাগুলো একটু গরম হয়ে গেলে এর মধ্যে ভিজিয়ে রাখা চালটা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে প্রায় পাঁচ থেকে ছ মিনিট চালটা এভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দেব জায়ফল, আমি এটাকে গ্রেট করে এর মধ্যে দিয়ে দিলাম। চালটা ভাজা হয়ে গেলে দেখবেন ছেড়ে ছেড়ে যাচ্ছে এবং খুব সুন্দর একটা গন্ধও বেরিয়েছে। এরপর পুরো চালটা আমি প্রেশার কুকারে দিয়ে দিলাম। প্রত্যেক এক কাপ চালের জন্য এখানে দেড় কাপ জল লাগবে। আমি এখানে দু কাপ চাল নিয়েছি, তাই দেড় কাপ আর দেড় কাপ মোট তিন কাপ জল আমি দেখুন প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। জলের পরিমাণটা কিন্তু ঠিকঠাক রাখতে হবে, কম বেশি হওয়া যাবে না। এরপর এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতো লবণ। এক কাপ চালের জন্য আমি এখানে তিন চামচ চিনি নিয়েছি, পুরো চিনি মোট ছ চামচ চিনি এখানে দিয়ে দিলাম। দিয়ে দিলাম কাজু বাদাম। সমস্ত জিনিসটা মিশিয়ে নিয়ে প্রেশার কুকারের ঢাকনা দিয়ে আমি এটাকে একদম হাই ফ্লেমে একটা সিটি দেব। আমি গ্যাসের অন্যদিকে প্রেশার কুকারটা সরিয়ে দিলাম, এই দিকে আমি মাংসটা এবার চাপিয়ে দেবো।
কড়া গরম হতে দিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দেবো কিছু গোটা মশলা। একটা তেজপাতা আমি এখানে ছিঁড়ে নিয়ে দিয়ে দিলাম। দিয়ে দিলাম গোটা গরম মশলা, এলাচ, দারচিনি আর লবঙ্গ আর একটা শুকনো লঙ্কা। এরপর এর মধ্যে দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, আমি এভাবে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে নিয়ে পেঁয়াজের পরিমাণ অনুযায়ী দিয়ে দেবো লবণ। পেঁয়াজটা দু থেকে তিন মিনিট একটু ভাজা ভাজা হয়ে এলে এরপর দিয়ে দেবো একটা গোটা টমেটো। টমেটো আর পেঁয়াজ পাঁচ থেকে ছ মিনিট ভেজে নেব। মশলাটা নরম হয়ে এলে এরপর আমরা দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। আমি ধনে জিরা দেবো না, ওটা মাংসের সাথে ম্যারিনেট করা ছিল। গুঁড়ো মশলাগুলো যাতে পুড়ে না যায় তার জন্য সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম এবং পেঁয়াজ টমেটোর সাথে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব। দু থেকে তিন মিনিট পর মশলা থেকে তেল ছেড়ে আসবে। এরপর এর মধ্যে দিয়ে দেব ম্যারিনেট করা চিকেন। মশলার সাথে চিকেনটা মিশিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দেব লবণ। আমি মাংস ম্যারিনেট করার সময় লবণ দিইনি, তাই এখানে পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এরপর প্রায় পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য মাংসটা ঢাকা চাপা দিয়ে রেখে দিতে হবে। চলুন এই সময়ের মধ্যে বাসন্তী পোলাওটা কেরম হয়েছে দেখে নিই। আমি বাসন্তী পোলাওতে আজকে শুধুমাত্র কাজু দিয়েছি, আপনারা চাইলে এর মধ্যে কিশমিশও দিতে পারেন। আমার বাড়িতে কেউ কিশমিশ খায় না বলে আমি পোলাওতে কিশমিশ দিইনি। এই দেখুন চালটা তুলে দেখাচ্ছি, ঝরঝরে হয়েছে, কিন্তু ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা জানি না, হাতে নিয়ে দেখাচ্ছি। এই যে দেখুন প্রত্যেকটা চাল কিন্তু আলাদা আলাদাভাবে আছে, একে অপরের সাথে কিন্তু গায়ে মেখে নেই। এটা যত ঠান্ডা হবে আরওই প্রত্যেকটা চাল একদম ঝুরো ঝুরো হয়ে যাবে। গরম অবস্থায় মনে হবে যে হয়তো একদম ঘাঁটা হয়ে গেছে, কিন্তু একেবারেই না। এইভাবে একটু নাড়াচাড়া করে নিয়ে প্রেশারের মুখটা খুলে রেখে দেবেন। ঠান্ডা হয়ে গেলে কিন্তু একদম ঝরঝরে পোলাও আমাদের রেডি হয়ে যাবে। এভাবে বাড়িতে চাইলেই আপনারা খুব কম সময়ের মধ্যে পোলাও তৈরি করে নিতে পারেন। প্রায় মিনিট পনেরো কুড়ি পর দেখুন এখানে চিকেন থেকে জল বেরিয়েছে। এবার কিছুক্ষণ কষিয়ে নিয়ে তেলটা ছেড়ে যাওয়া অবধি নাড়াচাড়া করে নিতে হবে। এরপর এর মধ্যে সামান্য পরিমাণ জায়ফল এভাবে গ্রেট করে দিয়ে দিলাম। দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা আর কিছুটা পরিমাণ ধনেপাতা কুচিয়ে নিয়েছি। আবার সমস্ত উপকরণগুলো দু থেকে তিন মিনিটের জন্য একটু কষিয়ে নেব চিকেনের সাথে। চিকেন থেকে তেল ছেড়ে এলে দেখুন সাইড থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপর এর মধ্যে আমি এখানে এক গ্লাস মতো গরম জল দিয়ে দেব।
ব্যাস, চিকেন তৈরি। অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে ঢাকা চাপা দিয়ে যখন করেছিলাম। এরপর এটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে অ্যাডজাস্ট করে মিনিট দশ ফুটিয়ে নিতে হবে। দেখুন এখানে চিকেন তৈরি হয়ে গেছে। আমি চিকেনটা আজকে ঝোলঝোলই রেখেছি, আপনারা চাইলে এটাকে একটু মাখো মাখো বা কষা করে নিতে পারেন। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন।